নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ agartala প্রেস ক্লাবের উদ্যোগে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। সমস্ত সাংবাদিক এবং agartala প্রেস ক্লাবের সদস্যদের নিয়ে আজকের এই ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। এ এবং বি টিম, দুটো টিম তৈরি করা হয়েছে, যাদের মধ্যে আজকে বিজয়ী হয়েছে বি টিম। উভয়দের দলের কার্যত আজকে এই দল ফুটবল ম্যাচ শুরু হওয়ার আগে দু দলকেই শুভেচ্ছা জানানো হয়েছে agartala প্রেস ক্লাবের পক্ষ থেকে। পাশাপাশি শুভেচ্ছা বার্তা জানিয়েছেন tripura ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব এবং এই বিষয় নিয়ে আজকে কি বক্তব্য রেখেছেন tripura ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব শোনাবো।
তো আজকে আপনাদের মধ্যে যে প্রীতি ম্যাচ হচ্ছে, সেই প্রীতি ম্যাচের ফসল যাতে tripura রাজ্যের সব জায়গাতে যেতে পারে, সেই জিনিসটা দিকেই সবাই লক্ষ্য রাখবে। মানে নিজেদের মধ্যে করে যে বন্ধুত্ব সুলভ এটা সারা রাজ্যে ছড়িয়ে যেতে পারে, সেই দিকে দেখবে। এবং আমি আশা করি গতবারের ন্যায় এবারও হচ্ছে এবং আগামী দিনেও আপনারা করবেন। tripura ফুটবল অ্যাসোসিয়েশন সর্বদাই আপনাদের পাশে আছে এবং আপনাদেরকে নিয়ে চলতে চায়। আর বেশি কিছু বলছি না, আপনাদের এই প্রীতি ম্যাচ সুন্দর হোক সেটাই কামনা করে শেষ করছি।
আপনারা শুনলেন অ্যাসোসিয়েশনের সচিবের বক্তব্য, অর্থাৎ agartala প্রেস ক্লাবের উদ্যোগে এবং tripura ফুটবল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজকের এই ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে এবং গতকালই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সেই জার্সি উন্মোচন করা হয়েছে এবং আজ উমাকান্ত মিনি স্টেডিয়ামে সেই ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে, যেখানে বিজয়ী হয়েছে বি টিম। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।